ভালো না, টাকাটা ফেরত দিবেন কাল।
তরকারি তো হ্যাঁ অ্যাভেলেবেল ওঠে বাবা, দাম একটু কমাইয়ে রাখেন না।
কমে হেলে হেবাটার গলা ধরে দেখো।
কত কত?
10টা।
10টা তো ভালো ভালো বিট হয়।
10 টাকা, 10 টাকা যে বিট, 10 টাকা যে বিট বেছে, সেই বিট আমরা দেখাই।
খাও না।
এই এটা মনে করেন মুরগি দিয়ে যদি রান্না করে বা গরুর গোশ দিয়ে, এইটা 10 টাকা কেজি না যায়। বিট কত?
10 টাকা কেজি, 10 10।
ও মাই দিছে 15 টাকা।
10 টাকা বেশি মোরা। সার দিদি কাড়া 10 কেজি।
সার দিচ্ছে কিরম? কাড়ায়
কাড়া 10 কেজি আপনি ভালো লাগবে আগে দিকে সার দিচ্ছি কিরম।
না, সারের বিষয়টা জিজ্ঞেস করে এই লেগেছে, সারে সারে মনে করো পুরো মাটি সার হয়ে গেছে।
না না, হেরম মোরা দিয়া মোরা প্রত্যেক বছর মোরা বিড়া কামাই, মোরা হেরম জোড়া দেওয়া দিয়ে মোরা কামাই এটা বলবি।
হ্যাঁ শিওর?
হ্যাঁ শিওর।
কাড়ায় 10 কেজি দিছ?
কাড়া 10 কেজি দিম।
কল কাড়ায় 10 কেজি দিস.
ফোনের ওই সমান ওই দিয়া মুরগির 20টা ওই নিয়ে গোবরে ফালাবি নিয়ে।
ফুলকপির দাম কত?
20 টাকা, 20 টাকা কেজি। খেতালা পাবে কি? আমিও এরা তা আমি কিনে আনছি, কারণ খেতালারে কি দিব আর আমিও বা কি খাবো?
20 টাকা কেজি, পিস হইবে না?
কেজি পিস এখন পর্যন্ত হয় নাই।
খেতে হইতে পারো নাই?
না, আমি একটু ক্ষুদ্র ব্যবসায়ী, শাক পাতা বেশি আর খাই না, ওই সাধু।
এটা এটা রবিনের না ইয়ার ওই সাধু সাধু।
হ্যাঁ, লাউ এক এক পিস এক এক রকম দাম।
আর লাউ কিরম হয়? কেজি হিসাবে না তো আবার?
আর এই ফুলকপি 10 টাকা কেজি, 10 টাকা।
এখন 10 টাকা বাট্টু কেজি।
দিদি 30টা পর্যন্ত, আবার 30টা পর্যন্ত কি রাখবি?
কলই শাক 30 টাকা পর্যন্ত রাখা যাবে। আস্তে ধরতে হবে মামা, আস্তে ধরতে হবে, খুললে যাইবে।
30টা পর্যন্ত কি রাখবি কেজি?
বন্দা বন্দা, হয় আস্তে ধরতে হবে।
বন্দা মানে মুড়ি, এই তো।
দাঁড়ান, এটা খুললে যাইবে। এই আউলে দাঁড়ান, ওইটা ধরেন, এই খুললে যাইবে, আউলে 70 টাকা কেজি।
সোবাহান আল্লাহ, আসতে ধরতে হবে। দেখ দেখ দিলাম না এত।
তাজা তাজা তাজা
হ্যাঁ এত কাট দিয়ে এইরকমই কুচেই খাওয়া লাগে।
কাটে নাই, ওটা ছেড়ছে আর দেয়া, ওটা কি করলো হইবে না।
শাক, শাকে শিশির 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 ভেজা, শিশির ভেজা শাক।
কিন্তু ঘটনা হচ্ছে কি জানো, দাম একটু বেশি হয়ে যায় বেটা।
হ্যাঁ, এই 25 টাকা কিনছি, দাম তো বেশি হয়, কাল 40 টাকা বেশি, কম বেশি নেই, 25 টাকা
তা তোরা কমাই রাখ, কমাই রেখে কমাই বিক্রি করবে না।
এখন এখন এ কি বর্তমান পানি না শিশির কোনটা?
বেচেন না, 40 টাকা লইয়া যান আমরা দৌড়াইয়া। ওটা শিশিরের
এখন বর্তমান গায়ে শিশির, গায়ে শিশির।
হয়। খালি নিশি।
আলুর দাম 3 কেজি 100 টাকা, লাগে 10টা ধনিয়া পাতা ফ্রি,
আলুর দাম কম, 3 কেজি 100 টাকা,
লাগে 10টা ধনিয়া পাতা ফ্রি। আমার পক্ষ দিয়ে
লগে লগে 10 টাকা ধনিয়া পাতা ফ্রি।
ধনিয়া পাতা না নিলে কাঁচামরিচ ফ্রি।
3 কেজি মানে 90 টাকা, 10টা দিয়ে 100 নেবে আর কি।
এই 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 কত?
মিনার কাপ
এটার নাম হচ্ছে ভুন্ডল, ভুন্ডল মাছ।
হইলে হইলে পারলাম ডাক্তার যেটা কই বলি রাখ।
কত করে?
2 টাকা না 200 হইলে মগো দিকে বন্ধু হইলে মগো দিকে দেখেন না খাই রঙ দেখেন না কি সুন্দর রঙ।
50। এটা মাছগুলো কেমন জানি কাদা কাদা লাগে।
না।
আর দেবেন এই মেম্বারের ডেট, এই মেম্বার আইছে মুখো দেখছেন কোনটা মেম্বার
এবার কত করে? কত করে বেচে এইটা?
কোনটা আগে বলতে হবে।
তেলাপিয়া কত করে বেচে তেলাপিয়া?
এই 150 টাকা কেজি বুঝলাম, এই 150, আর এইটা 180।
হ্যাঁ তেলাপিয়া। আর ওইটা
আপনার
চাইনা মেম্বার নেবে না তো?
শীতের মধ্যে এই কলা খায় কে?
কলা আমি খাই, আমি খাবো।
হ্যাঁ আসলে শীতের মধ্যে কলা কিন্তু মিষ্টি একটু কম, কিন্তু ভিটামিন তো আর কম নাই। ভিটামিন কিন্তু কলার মধ্যে রয়ে গেছে, একটু ঠান্ডা লাগে, যার কারণে মানুষের খায় কম।
এবং প্রতিটা মানুষের খাদ্য তালিকায় দুটা কলা থাকা উচিত প্রতিদিন, প্রতিদিন।
প্রতিদিন। তাহলে আমিও খাইলাম একটা, তুমিও খাইলে একটা, তাহলে আর যদি রয়ে গেছে না খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খাবো ইনশাল্লাহ খাবো।